হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Shoel Tanvir channel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব কুইনলি ক্রিম সম্পর্কে। এই ক্রিমটা একটা চায়না প্রোডাক্ট, আমরা সকলে জানি, এবং কি লো বাজেটের মধ্যে এই ক্রিমটা আসলে খুবই কার্যকারী একটি ক্রিম। তো এই ক্রিমটা ব্যবহার করলে কি কি বেনিফিট পাবেন আমরা সকলে জানি, এবং কি এটা ব্যবহার করা ছেড়ে দিলে কি কি বেনিফিট পাবেন আজকে এ টু জেড বিস্তারিত আলোচনা জানাবো। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কুইনলি ক্রিম, এটার স্মেলটা একটা বাজে একটা স্মেল আসে। যাদের মাথা ব্যথা থাকে তাদের তারা কিন্তু এই ক্রিমটা ব্যবহার করলে একটা অসহ্যকর মনে হবে। আর এই ক্রিমটা কিন্তু এমনি মূলত ভালো একটা কাজ করে, সপ্তাহ দশ দিনের মধ্যে ভালো একটা ফলাফল পাবেন। তো এই ক্রিমটা কারা কারা ব্যবহার করতে পারবেন? যারা ড্রাই স্কিন রয়েছে তাদের জন্য কিন্তু এই ক্রিমটা খুবই পারফেক্ট একটা ক্রিম। আর যদি ব্যবহার করার পর ফলে দেখেন আপনাদের মুখে ব্রণ উঠে, ছোটো ছোটো দানা উঠে, এই ক্রিমটা ব্যবহার করা ছেড়ে দিবেন, ব্যবহার করবেন না। ক্রিমটা যারা অয়েলি স্কিন তারা কিন্তু এই ক্রিমটা ব্যবহার করতে পারবেন না। অয়েলি স্কিন যারা, আর ক্রিমটা যারা শ্যাম্পুনো রয়েছেন, ব্রণের দাগ বা কালো দাগ রয়েছে তারাও কিন্তু ইউজ করতে পারবে। তারা ইউজ করলে সপ্তাহ দশ দিনের মধ্যে ভালো একটা ফলাফল পাবেন। তো এই সপ্তাহ দশ দিনের মধ্যে ভালো একটা ফলাফল পালে কিন্তু আপনারা যদি ব্যবহার করার পর ফলে দেখেন যে যদি ব্রণ উঠে বা ছোটো ছোটো দানা উঠে বা মুখ লাল হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি এই ক্রিমটা পরিহার করবেন, কখনো এই ক্রিমটা ব্যবহার করবেন না। মনে করবেন যে আপনার মুখে এটা শ্যুট করতেছে না, তো অন্য একটা ক্রিম কেনার চেষ্টা করবেন। তো এই ক্রিমটা কিন্তু তোমরা ব্যবহার করতে পারবা, যে কোনো কসমেটিক দোকান থেকে নিতে পারবা। এই ক্রিমটা কিন্তু যাদের ড্রাই স্কিন, ফর্সা হতে চাও খুবই দ্রুতভাবে অল্প সময়ের মধ্যে লো বাজেটের মধ্যে একটা ক্রিম এই কুইনলি ক্রিম। কুইনলি ক্রিমটা কিন্তু একটা চায়না প্রোডাক্ট। আবার অনেকের অনেকের কিন্তু হয়ে থাকে, যেমন এটা ব্যবহার করার ফলে ব্যবহার করা ছেড়ে দিচ্ছেন, এখন আর ব্যবহার করতেছেন না, পরবর্তীতে কিন্তু আরও খারাপ হয়ে যাচ্ছে, স্কিনটা আরও খারাপ হয়ে যাচ্ছে। এবং কি যাদের কিন্তু বিশেষ করে অ্যালার্জি রয়েছে বা অ্যালার্জি থাকা অবস্থায় কিন্তু এই ক্রিমটা কখনো ইউজ করতে পারবে না। যাদের অ্যালার্জি রয়েছে কখনো কিন্তু এই ক্রিমটা ইউজ করবে না। যারা অ্যালার্জি রয়েছে তারা কিন্তু একটা ভালো একটা চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু যে কোনো একটা ক্রিম ইউজ করতে পারো। আর যারা খুবই দাগ, ড্রাই স্কিন বা মুখের ব্রণ, মেস্তা, কালো দাগ থাকে তারা কিন্তু এই ক্রিমটা ইউজ করতে পারবা। এই ইউজ করার পরে ভালো ভালো একটা ফলাফল পাবা। তো ফলাফল পেলে কিন্তু যদি তোমাদের মুখে কোনো ব্রণ বা কোনো র্যাশ কোনো কিছু পরে না পড়ে তাহলে রেগুলারলি এই ক্রিম ইউজ করতে পারবা। কন্টিনিউ ইউজ করা না না করাটাই বেটার। যদি রেগুলারলি ইউজ করো দেখা যাচ্ছে তোমাদের কোনো সাইড এফেক্ট হচ্ছে না, তাহলে ভালো এই ক্রিমটা ইউজ করতে পারো। আর যদি দেখতে দেখতে পাচ্ছ তোমরা এক সপ্তাহ ক্রিমটা ব্যবহার করতেছো, ছোটো ছোটো দানা উঠতেছে বা অনেক ধরনের সাইড এফেক্ট হতেছে, মুখ লাল হয়ে যেতেছে, কখনও কিন্তু এই ক্রিম তাহলে ব্যবহার করা ছেড়ে দিবা এবং এটা পরিহার করবা, এটা কখনো ব্যবহার করবা না। তো এই ক্রিমটা মূলত দাম লো বাজেটের মধ্যে এবং কি ক্রিমটার খুবই ভালো, খারাপ না। আর মোটামুটি এই ক্রিমটার মধ্যে আমি এটার ইয়া দেবো দশের মধ্যে পাঁচ দেবো, যেহেতু লো বাজেটের মধ্যে ভালো একটা ফলাফল পাবা। যদি তোমরা দ্রুত ফর্সা হতে চাও ইউজ করতে পারো, ইউজ করলে কিন্তু ভালো ফলাফল পাবা। তো অবশ্যই তোমরা ইউজ করলে যে ভালো ফলাফল পাবা এমন না, এটা ব্যবহার করা ছেড়ে দিলেও কিন্তু পরবর্তী স্কিনটা পাতলা হয়ে যেতে পারে বা মুখটা লাল হয়ে যেতে পারে, অনেক ধরনের সাইড এফেক্ট হতে পারে।
ক্রিমটা কিন্তু মোটামুটি খুবই ভালো, ইউজ করতে পারো বন্ধুরা। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবা পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের থেকে কোন ক্রিমের রিভিউ নিতে চাচ্ছ তোমরা, কোন ক্রিম দেখতে চাচ্ছ, অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট কমেন্ট কমেন্ট করে জানাবা, অবশ্যই কমেন্ট করে জানাবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবা। আমাদের থেকে ডিউ গড়ি পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি নিতে পারবা, যদি নিতে চাও যোগাযোগ করতে পারো, কমেন্ট বক্সে বা ইনবক্সে নক করতে পারো। আমরা কিন্তু বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি। আর বন্ধুরা এই ক্রিমগুলো কিন্তু একটা চায়না প্রোডাক্ট। এই ক্রিমগুলো কিন্তু খুবই খুবই কিন্তু এতটা খারাপও বলবো না, ভালোও বলবো না, যেহেতু বন্ধুরা এটা ব্যবহার করলে ভালো ফলাফল পাবা, তো মোটামুটি ভালো আছে। আর এটা ব্যবহার করা ছেড়ে দিলে সাইড এফেক্ট হতে পারে। তো তোমাদের বুঝ, তোমরা যদি ইউজ করতে চাও তোমরা ইউজ করতে পারো। এই ক্রিম সম্পর্কে কিন্তু আসলে অনেকে জানে, আবার অনেকে ব্যবহার করছে। এই ক্রিমটা নিয়ে আমার এক আপু আমাকে কমেন্ট করে জানাইছিল এই ক্রিমটা নিয়ে কিছু বলার জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।